নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি সকালের জলখাবারের জন্য একটা রেসিপি শেয়ার করব। দারুণ টেস্টি এবং খুবই সহজ একটা রেসিপি। বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেই কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। আর যে রেসিপিটা বানাবো এই রেসিপি তৈরি করতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, সেই জন্য এটা কিন্তু একরকম স্বাস্থ্যকর খাবারও বলা চলে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই breakfast recipe. এখানে দেখুন একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে। যে কোনো একটা নির্দিষ্ট পাত্র মেপে সব কিছু নেবেন, তাহলে সমস্ত জিনিসের পরিমাণটা ঠিকঠাক হবে এবং ব্রেকফাস্টটাও ঠিকমতো তৈরি হবে। এবার এই চিড়েটা আমি ভালো করে ধুয়ে নেব। দেখুন চিড়ে ধুয়ে নিয়েছি, জলে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। আর আপনারা পাতলা চিড়ে, মোটা চিড়ে যে কোনো চিড়েই নিতে পারেন। আর একটা বাটি নিয়েছি, এবার এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এটা আপনারা মোটা সুজি বা সরু দানা সুজিও নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি দই। যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই আমি এখানে দই নিয়েছি। এবার এই সুজি আর দই ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে সুজি আর দইটা মিশিয়ে নিয়েছি। এবার এই বাটিটা ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট এইভাবেই রেখে দেবো, তারপরে আমি ফেরত আসছি। দেখুন পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার একটু দেখে নেব সুজি ফুলে গেছে আর মণ্ডটাও বেশ শক্ত হয়ে গেছে। যতটা সুজি বা যতটা দই নিয়েছিলাম ঠিক ততটাই এখানে আমি জল দিয়ে দিলাম। ওই একই পাত্র মেপে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে দেব। দেখুন জল দিয়ে মিশিয়ে দিয়েছি। এবার আমি এই চিড়ে আর দই সুজি সব একসাথে একটা পেস্ট তৈরি করে নিয়ে ফেরত আসছি। দেখুন সব কিছু একসাথে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টটা একটা বড় বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আমি কিন্তু আর পেস্ট তৈরি করার সময় জলের ব্যবহার করিনি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। যেই মিক্সির জারে আমি সব কিছু পেস্ট করেছিলাম সেই মিক্সির জারটা ধুয়ে জল দিলাম। ভালো করে এবার জলটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু পাতলা ব্যাটার তৈরি করার প্রয়োজন নেই। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা ঠিক কীরকম তৈরি করতে হবে। দেখুন খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। এবার আমি রেসিপিটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দেখুন খুবই সামান্য পরিমাণে একটু সাদা তেল দিলাম। আপনারা এখানে ঘি বা বাটারও দিতে পারেন। তেলটা এবার প্যানের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ব্রাশ দিয়েও একটু তেল মাখিয়ে দিতে পারেন। একটু তেল বেশি নেওয়া হয়ে গেছে, কিছুটা তেল আমি এখান থেকে একটু কমিয়ে নেব।
দেখুন তেল কিছুটা কমিয়ে নিয়েছি। এবার ওই ব্যাটার থেকে এক হাতা প্যানের মধ্যে দিয়ে একটু ছড়িয়ে একটা শেপ দিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এবার এটা ঢাকা দিয়ে এক মিনিট হতে দেব। দেখুন এক মিনিট হয়ে গেছে, ওপরের দিকটা কিন্তু বেশ একটু শক্ত হয়ে গেছে। এবার দেখুন এটা আমি তুলে নিচ্ছি। অপর পিঠ উল্টে কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই। এই একইভাবে আমি আরও একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্যানে দেখুন খুবই সামান্য একটু তেল দিলাম। এবার তেলটা প্যানের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুবই অল্প তেলে কিন্তু এই ব্রেকফাস্টটা তৈরি হয়ে যায়। আবারও ওই মিশ্রণ থেকে এক হাতা নিয়ে এইভাবে প্যানের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম এক মিনিটের জন্য। এক মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখুন তৈরি হয়ে গেছে। এবার এটাও আমি তুলে নিচ্ছি প্যান থেকে। আর এই একইভাবে বাকি সবগুলো তৈরি করে নিয়ে আমি ফেরত আসছি। তৈরি হয়ে গেছে আমার আজকের চিড়ে সুজি দই দিয়ে সকালের ব্রেকফাস্ট। এর সাথে আমি মটরশুঁটি আলু দিয়ে একটা তরকারি করেছি, সেই তরকারিটা সার্ভ করেছি। আপনারা যে কোনো নিরামিষ আমিষ যে কোনো তরকারি দিয়েই এটা খেতে পারেন, খেতে কিন্তু দারুণ হয় আর খুবই নরম হয়। যেহেতু এখানে চিড়ে ব্যবহার করা হয়েছে সেই জন্য ভীষণই সফট হয় আর খেতে দারুণ টেস্ট। প্রতিদিন একই রুটি লুচি পরোটা ভালো লাগে না খেতে, মাঝে মধ্যে কিন্তু এই রকম একটু নতুনত্ব খাবার খেতে বেশ ভালো লাগে। বাচ্চারাও কিন্তু এই ধরনের খাবার খেতে খুবই পছন্দ করে। আমার আজকের এই breakfast recipe আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।